অনেক জায়গায় হাত দিতে হয় অনেক জায়গায় হাত নাহলে তো করা যাবে না আমি যদি পুরামু আইন কানুন বিধিবিধানে আটকে থাকি আমি অনেক কাজ এগিয়ে নিতে পারবো না সুতরাং এই রিফর্মস কমিশন যখন তাদের রিপোর্টগুলো দেবে এবং রিফর্মস যে প্রোপোজালগুলো যেগুলা গৃহীত হবে সেগুলো অ্যাকোমোডেট করার জন্য বিভিন্ন জায়গায় হাত দিতে হবে আইন কানুনে হাত দিতে হবে কনস্টিটিউশনে হাত দিতে হবে সেই লক্ষ্যে কিন্তু আমরা জাতি হিসাবে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সেই লক্ষ্যে কাজ করছি সুতরাং আমাদের পুরনো ভাবনা পুরানো আমাদের যে মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে দেখেন সব সংস্কারের বড় সংস্কার হল নিজেকে নিজের আত্মাকে সংস্কার করা নিজের মনকে সংস্কার করা আমাদের মন মগজ যদি সংস্কার না হয় এই সংস্কার আসলে আখেরে কিন্তু আমাদের জন্য ভালো কিছু বই আনবে না সুতরাং এই এই লক্ষ্যে আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের কমিটমেন্ট হচ্ছে জাতির প্রতি প্রতিশ্রুতি হচ্ছে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দেওয়া যেটা একদিন জাতি বঞ্চিত হয়েছে আমি তো প্রায় বলে থাকি ওই যে আমাদের যারা বঞ্চিত কর্মকর্তারা যাচ্ছে এস্টাবলিশমেন্টে সংস্থাপন মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয় অনেকে আন্দোলন করছে তাদের দাবি দেওয়া তাদের বঞ্চনার তথ্য তুলে ধরছে তা আমাদের আঠারো কোটি মানুষ বঞ্চিত মানুষ কোথায় যাবে ওরা তো বঞ্চিত ভোটের অধিকার থেকে বঞ্চিত আঠারো কোটি মানুষ এদের তো এরা তো জনপ্রশাসন মন্ত্রণালয় গিয়ে যাওয়ার তো কোনো উপায় নেই তাদের তারা আসবে এখাত আমাদের কাছে আঠারো কোটি মানুষ যে বঞ্চিত এই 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 তাদের বঞ্চনার দুঃখ তারা বলার জন্য আছে আমরা আছি তা আমরা দায়িত্ব নিয়েছি ইনশাআল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা ঘুষাইতে পারি তারা যে বঞ্চিত হয়েছে এতদিন সেটা সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেটা আমরা এই ঘুষাতে চাই তাদের এই বঞ্চনার যে কষ্ট সেটা আমরা দূর করতে চাই এবং আমরা আমাদের কমিটমেন্টে অটল আছি আর ট্রেনিংটা হচ্ছে একদম প্রায়োগিক হাতে কলমে শিখিয়ে দেওয়ার কাজটা কিভাবে করবেন এই প্রফেশনাল এক্সেলেন্স যেটা সেটা অর্জন করা সেটাই হচ্ছে ট্রেনিং এটা শুধু শাস্ত্রীয় জ্ঞান দিয়ে কিন্তু এটা হয় না দ্যাট এভরি মিনিট ইজ ইম্পর্টেন্ট প্লিজ ট্রাই টু ইউটিলাইজ প্লিজ ট্রাই টু ইউটিলাইজ আপনাকে এখান থেকে ট্রেনিংটা নিয়ে আরেকজনকে ট্রেন করতে